আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি কাছে এবং দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আমার পরিবার নিয়ে। সকালবেলা হচ্ছে রান্নাঘরে এসে হাঁড়ি পাতিল ধুয়ে রান্নাঘর ক্লিন করে তারপর হচ্ছে এখন রুটি বানিয়ে নিচ্ছি। যদি ভিডিওটি কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে ভিডিওটি শেষ অবধি দেখবেন, আশা করব ভালো লাগবে। এই যে কথা বলতে বলতে আমি হচ্ছে সবগুলা রুটি বেলে নিলাম, বেলে তারপর হচ্ছে রুটিগুলি সেঁকে নিব। আমি হচ্ছে ভোর পাঁচটার দিকে ঘুম থেকে উঠে যে নিয়মে কাজ করি সেগুলি শেয়ার করি। আশা করব ভিডিওটি ফুল ওয়াচ করে দেখে দিবেন। এখন বাজে হচ্ছে সকাল সাতটা। সাতটার দিকে আমি নাস্তাগুলি বানিয়ে নিচ্ছি। এই যে সবগুলা রুটি ছেঁকে নিচ্ছি, ছেঁকে তারপর হচ্ছে আমি এখন ডিম ভাজি করে নিচ্ছি। আমি হচ্ছে চেষ্টা করি সব সময় ভোরবেলা ঘুম থেকে উঠে বারোটার ভিতরে কাজগুলি শেষ করার। আমি সব সময় একই নিয়মে কাজ করি। আমি যেহেতু বাসায় থাকি, তেমন একটা বাহিরে গিয়ে ভিডিও বানাই না, তা হচ্ছে বাহিরের ভিডিও দিতে পারি না। আমরা কিন্তু বাহিরে গিয়ে থাকি, আমি কেন জানি বাহিরে গিয়ে ভিডিও বানাতে পারি না। তাই হচ্ছে বাসায় আমি যা যা কাজ করি তাই শেয়ার করি। আশা করব আপনাদের ভালো লাগবে।
এই যে আমি নাস্তাটা রেডি করে খেয়ে নিচ্ছি। এদিকে হচ্ছে আমি চুলায় চা বসিয়ে দিলাম। এই যে ডিমগুলি ছিলে তারপর হচ্ছে চাটা বানিয়ে চাটা খেয়ে নিব। এরপর হচ্ছে চা খেয়ে ঘর গুছিয়ে নিব। যারা ভিডিওটি দেখছেন আশা করব ভিডিওটি লাইক দিয়ে ফলোয়ার্স করে দেখবেন। এই যে চা বানিয়ে আমি হচ্ছে চা খেয়ে নিচ্ছি। চা খেয়ে এরপরে হচ্ছে আমি ভিতরের রুমগুলি ভালোভাবে গুছিয়ে এখন হচ্ছে ড্রয়িং রুম গুছিয়ে নিলাম। এখন হচ্ছে আমার ছোট মেয়ে বসে বসে গেমস খেলছে। ও জানে না ওকে যে আমি ভিডিও করছি। ওরা হচ্ছে কেন জানি ভিডিওর সামনে আসতে চায় না। ও হচ্ছে খুব মনোযোগ দিয়ে গেমস খেলছে। তারপরে হচ্ছে আমি এই যে ঘর গুছিয়ে এখন হচ্ছে শীতের কেনাকাটা করে নিয়ে আসছে মেয়ের বাবা। এটা হচ্ছে বড় মেয়ের জন্য নিয়ে আসছে। আসলে হচ্ছে কি, আমি যা কেনাকাটা করি তেমন একটা শেয়ার করি না, তাই আজকে ভাবলাম যে একটু দেখাই। এটা হচ্ছে আমার ছোট মেয়ের জন্য নিয়ে আসছে। আমাদের ঢাকাতে এখনও তেমন একটা শীত পড়ে নাই, তারপরেও মেয়ের বাবা আগে আগে শীতের কাপড় কিনে নিয়ে আসলো। আর হচ্ছে এটা আমার জন্য নিয়ে আসছে, যেহেতু আমি বোরকা পরি তাই হচ্ছে বোরকার উপরে পরার জন্য নিয়ে আসছে। যারা ভিডিওটি দেখছেন আশা করব ভিডিওটি লাইক দিয়ে ফলোয়ার্স করে দেখবেন। এগুলি হচ্ছে মেয়ের বাবার জন্য, মেয়ের বাবা গেঞ্জি নিয়ে আসছে।
তারপরে হচ্ছে আমাকে আবার বাজারে যেতে হবে। বাজার থেকে কিছু কাঁচা সবজি নিয়ে আসব। কাঁচা সবজি নিয়ে এসে তারপর হচ্ছে সবজিগুলি গুছিয়ে এরপরে হচ্ছে আমি রান্না বসিয়ে দিব। যেহেতু আমি যেখানে থাকি বাজার হচ্ছে খুব কাছে, বাসার নিচে, তাই হচ্ছে আমি বাজারে প্রতিদিন গিয়ে থাকি। যখন আমি সবজি মাছ কিনি আমি নিজে বাজার করে নিয়ে আসি। বাসায় হচ্ছে সবজি নেই, যেহেতু মেয়ের বাবা প্রতিদিন সবজি খেয়ে থাকে, তাই হচ্ছে প্রতিদিন সবজি রান্না করতে হয়। এই যে এখন হচ্ছে কাপড়গুলি গুছিয়ে তারপর হচ্ছে আমি বাজারে চলে যাব। এদিকে হচ্ছে আমার বড় মেয়ে আজকে এখনও আসে না স্কুল থেকে, তাই বাজারে এনে আমাকে আবার রান্না বসাতে হবে। এই যে বাজারে গিয়ে বাজারগুলি নিয়ে আসলাম। আমি কিন্তু একা বাজারে যাই নাই, আমার সাথে অন্য একজন বাজারে গিয়েছিল। এই যে সিম নিয়ে আসছি কিছু, তারপর হচ্ছে জলপাই নিয়ে আসছি দুই কেজি। বড় মেয়ে বলল যে আম্মু আচার দিবা না, আচার দেওয়ার জন্য জলপাই নিয়ে আসছি। আমি গত বছর জলপাইয়ের আচার দিয়েছিলাম, আচার ছিল এতদিন, তাই হচ্ছে আমি আচার বানাই নাই। মেয়ে বলল তাই দুই কেজি জলপাই নিয়ে আসছি আচার বানানোর জন্য।
এই যে গাজর নিয়ে আসছি এক কেজি, শসা নিয়ে আসছি দুই কেজি, মিষ্টি কুমড়া নিয়ে আসছি একটা কাঁচা মিষ্টি কুমড়া। আমার খুব ভালো লাগে কাঁচা মিষ্টি কুমড়া, তাই একটা কাঁচা মিষ্টি কুমড়া নিয়ে আসছি। এখন হচ্ছে সবগুলা সবজি ভালোভাবে ধুয়ে নিব। ধুয়ে তারপরে হচ্ছে আমি কিছু সবজি কেটে নিব। এই যে সবজিগুলি আমি ধুয়ে নিব, অফ ক্যামেরাতে ধুয়ে নিব। ধুয়ে তারপরে হচ্ছে কিছু সবজি কেটে রান্না বসিয়ে দিচ্ছি। এই যে সবগুলা সবজি ধুয়ে তারপর হচ্ছে ফ্রিজে রেখে এখন হচ্ছে আমি রান্নাটা বসিয়ে দিলাম। আগে হচ্ছে যেহেতু বড় মেয়ে স্কুল থেকে চলে আসবে, তাই হচ্ছে মেয়ের জন্য আলু দিয়ে মাংস রান্না করে নিচ্ছি। মশলাটা ভালোভাবে কষিয়ে তারপর হচ্ছে আমি আলু আর হচ্ছে মাংস একসাথে দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই যে ভালোভাবে কষিয়ে এখন হচ্ছে আমি ঢাকনা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনা সরিয়ে আবার হচ্ছে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। একটু কষ্ট করে ভিডিওটি লাইক দিয়ে ফুল ওয়াচ করে দিয়েন। এদিকে হচ্ছে রান্না বসিয়ে রান্নার মাঝখানে আরও কিছু কাজ করে নিচ্ছি। এই যে ভালোভাবে কষিয়ে আমি হচ্ছে গরম পানি দিয়ে দিলাম, দিয়ে নেড়ে ঢাকনা দিয়ে দিচ্ছি। ওইদিকে হচ্ছে আমার কিছু কাজ বাকি আছে, কাজগুলি করে নিচ্ছি। এই যে সবজিগুলি কেটে রেখে দিলাম। এখানে হচ্ছে গাজর, সিম, ফুলকপি আর হচ্ছে মিষ্টি কুমড়া। এই যে বড় মেয়ে স্কুল থেকে চলে আসছে, মেয়ের জন্য মেয়েকে ভাত বেড়ে দিচ্ছি।
এখন হচ্ছে আমি সবজিগুলি রান্না করে নিচ্ছি। পেঁয়াজটা দিয়ে তারপর হচ্ছে পেঁয়াজটা একটু ভেজে আমি হচ্ছে সামান্য একটু রসুন, সামান্য একটু আদা, সামান্য একটু জিরা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, স্বাদ মতো লবণ। এরপর হচ্ছে একটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালোভাবে কষিয়ে এখন হচ্ছে আমি সবজিগুলি দিয়ে দিব। এই যে সবজিগুলি দিয়ে দিচ্ছি। সবজিগুলি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এই যে ভালোভাবে কষিয়ে আমি হচ্ছে এখন ঢাকনা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনা সরিয়ে তারপর হচ্ছে আমি এই যে টমেটো দিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে আবার খুন্তি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে গরম পানি দিয়ে দিলাম। গরম পানি দিয়ে আবার নেড়ে ঢাকনা দিয়ে দিব। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।